অধ্যায় চব্বিশ, অধ্যায় চব্বিশ। ইয়ংহা সিনেমা, ইয়ংহা সিনেমা। হোদা দেখা, হোদা দেখা। খংবহাদা অধ্যয়ন করা, খংবহাদা অধ্যয়ন করা। ঝুমাল সাপ্তাহিক ছুটি অথবা সপ্তাহের শেষ, ঝুমাল সাপ্তাহিক ছুটি অথবা সপ্তাহের শেষ। সিগান সময়, সিগান সময়। খোরন্দে তবে যাই হোক, খোরন্দে তবে অথবা যাই হোক। ওয়ে কেন, ওয়ে কেন। হাঙ্গুগ কোরিয়ান ভাষা, হাঙ্গুগ কোরিয়ান ভাষা। নমু খুব বেশি অথবা অত্যাধিক, নমু খুব বেশি অথবা অত্যাধিক। অরিয়বদা কঠিন, অরিয়বদা কঠিন। খারুসিদা শেখানো, খারুসিদা শেখানো। খারুসিও ঝোদা শিখিয়ে দেওয়া, খারুসিও ঝোদা শিখিয়ে দেওয়া। হাগুন একাডেমি অথবা মেলান শিক্ষায়তন, হাগুন একাডেমি অথবা শিক্ষায়তন। থানিদা আসা যাওয়া করা, থানিদা আসা যাওয়া করা। আনিও না, আনিও না। ঝোয়াহাদা পছন্দ করা, ঝোয়াহাদা পছন্দ করা। অহু বিকেল, অহু বিকেল। সিজাং বাজার, সিজাং বাজার। খোগিয়ংহাদা দেখা উপভোগ করা, খোগিয়ংহাদা দেখা অথবা উপভোগ করা। মঞ্জ প্রথম, মঞ্জ প্রথম। ঝম একটু, ঝম একটু। ফাপ্পুদা ব্যস্ত, ফাপ্পুদা ব্যস্ত। থবদা সাহায্য করা, থবদা সাহায্য করা। সাজন উল ছাত্তা ডিকশনারি খোঁজা, সাজনুল ছাত্তা ডিকশনারি খোঁজা। এসো ভাদা পরবর্তী দিনের পড়ার প্রস্তুতি নেওয়া, এসো ভাদা পরবর্তী দিনের পড়ার প্রস্তুতি নেয়া।
ফোকসভাদা পূর্ববর্তী দিনের পড়ার পুনরালোচনা করা। ফোকসভাদা পূর্ববর্তী দিনের পড়ার পুনরালোচনা করা। হাগিনহে থানিদা বিদ্যালয়ে যাওয়া আসা করা। হাগিনহে থানিদা বিদ্যালয়ে যাওয়া আসা করা। ইন্টারনেট খাঙ্গিরুল থুদ্দা ইন্টারনেট অধ্যয়ন শোনা। ইন্টারনেট খাঙ্গিরুল থুদ্দা ইন্টারনেট অধ্যয়ন শোনা। সিডিরুল থুদ্দা সিডি শোনা। সিডিরুল থুদ্দা সিডি শোনা। তারাহাদা সাথে সাথে করা। তারাহাদা সাথে সাথে করা। সোয়েবদা সহজ। সোয়েবদা সহজ। মেইল প্রত্যেক দিন। মেইল প্রত্যেক দিন। অজে গতকাল। অজে গতকাল। ঝনিয়েক সন্ধ্যা। ঝনিয়েক সন্ধ্যা। ইয়াগিহাদা কথা বলা। ইয়াগিহাদা কথা বলা। পাং রুটি। পাং রুটি। হয়েসাউন কোম্পানির কর্মচারী। হয়েসাউন কোম্পানির কর্মচারী। ঝাপতা ধরা। ঝাপতা ধরা। মালসুম হাসিদা কথা বলা। মালসুম হাসিদা কথা বলা। মরদা না জানা, না বোঝা। মরুদা না জানা অথবা না বোঝা। থান শব্দ। থান শব্দ। সাম সত্যি। সাম সত্যি। ফারুম উচ্চারণ। ফারুম উচ্চারণ। ইয়নসুভাদা অনুশীলন করা। ইয়নসুভাদা অনুশীলন করা। খাত্তাওদা গিয়ে আসা। খাত্তাওদা গিয়ে আসা। ঝাদংছা গাড়ি। ঝাদংছা গাড়ি। ঝংবি সার্ভিসিং রক্ষণাবেক্ষণ। ঝংবি সার্ভিসিং অথবা রক্ষণাবেক্ষণ। নাজংয়ে পরবর্তীতে। নাজংয়ে পরবর্তীতে। খোয়াং দেশের বাড়ি। খোয়াং দেশের বাড়ি। থুরোগাদা ফিরে যাওয়া। থুরোখাদা ফিরে যাওয়া।
খহাদা খোঁজা, খহাদা খোঁজা। থউম সাহায্য, থউম সাহায্য। থৌমি থয়েদা সাহায্য হওয়া, থমি থয়েদা সাহায্য হওয়া। ঝদ আমিও, ঝদ আমিও। খ সেই, খ সেই। সব ক্লাস, সব ক্লাস। সোয়াবুল থুতা ক্লাস গ্রহণ করা, সোয়াবুল থুতা ক্লাস গ্রহণ করা। অত্তেয় কেমন, অত্তেয় কেমন। ফিসদ হাদা অনুরূপ, ফিসদ হাদা অনুরূপ। ইহে হাদা বুঝতে পারা, বোধগম্য হওয়া, ইহে হাদা বুঝতে পারা, বোধগম্য হওয়া। সিনসং হাদা আবেদন করা, সিনসং হাদা আবেদন করা। উষান ছাতা, উষান ছাতা। খাজিও খাদা নিয়ে যাওয়া, খাজিও খাদা নিয়ে যাওয়া। ইয়োহ্যাং ভ্রমণ, ইয়োহ্যাং ভ্রমণ। খিরুন খন্নদা রাস্তা পার হওয়া, খিরুন খিন্নদা রাস্তা পার হওয়া, খিরুল খন্নদা রাস্তা পার হওয়া। খিয়ক প্রশিক্ষণ অথবা শিক্ষা, খিয়ক প্রশিক্ষণ অথবা শিক্ষা। খোয়াজং কোর্স, খোয়াজং কোর্স। খোয়ামুখ বিষয়, খোয়ামুখ বিষয়। ইলজং সময়সূচি, ইলজং সময়সূচি। খিগোয়ান প্রতিষ্ঠান, খিগোয়ান প্রতিষ্ঠান। খিওশিল ক্লাসরুম, খিওশিল ক্লাসরুম। ঝাগিয়ক ঝং সার্টিফিকেট লাইসেন্স, ঝাগিয়ক ঝং সার্টিফিকেট লাইসেন্স। খেগাং সেমিস্টার শুরু, খেগাং সেমিস্টার শুরু। ঝঙ্গাং সেমিস্টার শেষ, ঝঙ্গাং সেমিস্টার শেষ। অত্তন কোন, অত্তন কোন। থেগন্দ থেগন্দ, থেগন্দ থেগন্দ। ফান গ্রুপ অথবা ক্লাস, ফান গ্রুপ অথবা ক্লাস। অঞ্জে কখন, অঞ্জে কখন। থাউমজু আগামী সপ্তাহ, থাউমজু আগামী সপ্তাহ। সিজাক হাদা শুরু করা অথবা শুরু হওয়া, সিজাক হাদা শুরু করা অথবা শুরু হওয়া।
কোতনাদা শেষ হওয়া, কোতনাদা শেষ হওয়া। সামসং তৃতীয় তলা, সামসং তৃতীয় তলা। নাত দিন, নাত দিন। ফাম রাত, ফাম রাত। থেহাকন স্নাতক স্কুল, থেহাকন স্নাতক স্কুল। অন্দং ব্যায়াম, অন্দং ব্যায়াম। খিয়দে শিফট, খিয়দে শিফট। তেমনে কারণে, তেমনে কারণে। খিওঝগিন নিয়ম মাফিক, খিওসিক ঝগিন নিয়ম মাফিক। স্যাংহাল হাদা জীবনযাপন করা, স্যাংহাল হাদা জীবনযাপন করা। খাগে দোকান, খাগে দোকান। থানছু বোদাম, থানছু বোদাম। ইপ্তা পরিধান করা, ইপ্তা পরিধান করা। ফুলফিয়ন হাদা অসুবিধাজনক, ফুলফিয়ন হাদা অসুবিধাজনক। শিলথা বিরক্তিকর, শিলথা বিরক্তিকর। জিহাসলিয়ক রিয়ক পাতাল ট্রেন স্টেশন, জিহাসরিয়ক পাতাল ট্রেন স্টেশন। ফিয়ন হাদা সহজ আরামদায়ক, ফিয়ন হাদা সহজ অথবা আরামদায়ক। ঝ হাগো আমার সাথে, ঝ হাগো আমার সাথে। খাচ্ছি একত্রে একসাথে, খাচ্ছি একত্রে একসাথে। স্যাক বই, স্যাক বই। হনহান সম্পর্কিত, হনহান সম্পর্কিত। আন্নেমুন তথ্য বোর্ড, আন্নেমুন তথ্য বোর্ড। ঝিলমুন প্রশ্ন, ঝিলমুন প্রশ্ন। থাভাদা উত্তর দেওয়া, থাভাদা উত্তর দেওয়া। ওয়হান জন্য, ওয়হান জন্য। সগুপ প্রাথমিক, সগুপ প্রাথমিক। ঝঙ্গুপ ইন্টারমিডিয়েট, ঝঙ্গুপ ইন্টারমিডিয়েট। খগুপ অ্যাডভান্স, খগুপ অ্যাডভান্স। মেজু প্রতি সপ্তাহ, মেজু প্রতি সপ্তাহ। ওয়েগুগিন সেন্থ বিদেশিদের জন্য সেন্টার, ওয়েগুগিন সেন্থ বিদেশিদের জন্য সেন্টার।
সুয়প্রিয় ক্লাস ফ্রি, সুয়প্রিয় ক্লাস ফ্রি। মৌর্য ফ্রি, মৌর্য ফ্রি। ফুনি অনুসন্ধান, মুনি অনুসন্ধান। ইউরি সুয়প রান্নার ক্লাস, ইউরি সুয়প রান্নার ক্লাস। হাঙ্গুগ সুয়প কোরিয়ান ভাষা ক্লাস, হাঙ্গুগ সুয়প কোরিয়ান ভাষা ক্লাস। থ্যাগুন্দ সুয়প থ্যাগুন্দ ক্লাস, থ্যাগুন্দ সুয়প থ্যাগুন্দ ক্লাস। 컴퓨터 수업 কম্পিউটার ক্লাস, 컴퓨터 수업 কম্পিউটার ক্লাস। খাতুমিয়ন একই হলে, খাতুমিয়ন একই হলে। থারুমিয়ন ভিন্ন হলে, থারুমিয়ন ভিন্ন হলে। ফিয়সি হাদা চিহ্ন দেওয়া, ফিয়সি হাদা চিহ্ন দেওয়া। ধন টাকা, ধন টাকা। নেদা দেওয়া পরিশোধ করা, নেদা দেওয়া পরিশোধ করা। থুদালা থঙান দুমাস যাবৎ, থুদালা থঙান দুমাস যাবৎ। হাঙি অধ্যয়ন অথবা লেকচার, হাঙি অধ্যয়ন অথবা লেকচার। ওজন সকাল, ওজন সকাল। হাঙ্গুক সানব ইনলিয়ক খংতান কোরিয়ান মানব সম্পদ উন্নয়ন কর্পোরেশন। হাঙ্গুক সানব ইনরিয়ক খংতান কোরিয়ান মানব সম্পদ উন্নয়ন কর্পোরেশন। ওয়েগুগিন খুল্লজা বিদেশি শ্রমিক, ওয়েগুগিন খুল্লজা বিদেশি শ্রমিক। মিথ এবং, মিথ এবং। ফিরিয় প্রয়োজনীয়, ফিরিয় প্রয়োজনীয়। খিনং দক্ষতা, খিনং দক্ষতা। শব্দখাদা অর্জন করা, শব্দখাদা অর্জন করা। ছেরিয় খেগান অবস্থানের মেয়াদ, ছেরিয় খেগান অবস্থানের মেয়াদ। হনগুক নিজ দেশ, হনগুক নিজ দেশ। আনজন জগর স্থায়ীভাবে, আনজং জগর স্থায়ীভাবে। ঝেজং ছাক হাদা পুনর্বাসিত করা, ঝেজং ছাক হাদা পুনর্বাসিত করা। ঝেউন হাদা সহায়তা করা, ঝেউন হাদা সহায়তা করা।
খিয়োয়ক প্রোগ্রাম প্রশিক্ষণের কর্মসূচি, খিয়োয়ক প্রোগ্রাম প্রশিক্ষণের কর্মসূচি। ঝেগংহাদা প্রদান করা, ঝেগংহাদা প্রদান করা। খাক প্রত্যেক, খাক প্রত্যেক। হিয়নজি স্থানীয় অথবা বর্তমান, হিয়নজি স্থানীয় অথবা বর্তমান। খিয়ব ব্যবসা অথবা কোম্পানি, খিয়ব ব্যবসা অথবা কোম্পানি। খল্লজা শ্রমিক, খল্লজা শ্রমিক। সুয়ংঝোসা চাহিদা গবেষণা, সুয়োঝোসা চাহিদা গবেষণা। থঙে মাধ্যমে, থঙে মাধ্যমে। যে ছয় পুনরায় নিয়োগ, যে ছয় পুনরায় নিয়োগ। হগুন অথবা, হগুন অথবা। ছায়ব নতুন ব্যবসা প্রতিষ্ঠান, ছাঙব নতুন ব্যবসা প্রতিষ্ঠান। ফিরিয়হান খজং প্রয়োজনীয় কোর্স, ফিরিয়হান খজং প্রয়োজনীয় কোর্স। খোসং গঠন, খোসং গঠন। ঝেজুঅপ উৎপাদন শিল্প, ঝেজুঅপ উৎপাদন শিল্প। খঞ্চলপ নির্মাণ শিল্প, খঞ্চলপ নির্মাণ শিল্প। নংসং সানব কৃষি ও পশুপালন শিল্প, নংসক সানব কৃষি ও পশুপালন শিল্প। ওঅপ মৎস্য শিল্প, ওঅপ মৎস্য শিল্প। থং ইত্যাদি, থং ইত্যাদি। 현장 স্থান, অবস্থান অথবা সাইট, 현장 স্থান, অবস্থান অথবা সাইট। সিরিয়ংজক ব্যবহারিক, সিরিয়ংজক ব্যবহারিক। আনজন নিরাপদ, আনজন নিরাপদ। খাল্লি পরিচালনা অথবা ব্যবস্থাপনা অথবা তত্ত্বাবধান, খাল্লি পরিচালনা অথবা ব্যবস্থাপনা অথবা তত্ত্বাবধান। খল্লিথয়েন সম্পর্কিত, খল্লিনেথয়েন সম্পর্কিত। খিসো মৌলিক অথবা ভিত্তি, খিসো মৌলিক অথবা ভিত্তি।
ঝিকমু কাজ, ঝিকমু কাজ। ছড়ি মেরামত, ছড়ি মেরামত। ইয়ংজব খিয়ক ওয়েল্ডিং প্রশিক্ষণ, ইয়ংজব খিয়ক ওয়েল্ডিং প্রশিক্ষণ। ঝনমুনগি সুলনংরিয়ক বিদেশি সংযুক্তিগত পারদর্শিতা, ঝংমুনগি সুলনংরিয়ক বিশেষ প্রযুক্তিগত পারদর্শিতা, ঝংমুনগি সুলনংরিয়ক বিশেষ প্রযুক্তিগত পারদর্শিতা। ইয়াংসাং উন্নতি সাধন, ইয়াংসাং উন্নতি সাধন। ফোহাম থুয়েদা অন্তর্ভুক্ত হওয়া, ফোহাম থুয়েদা অন্তর্ভুক্ত হওয়া। ইরোহান এই রকম, ইরোহান এই রকম। হাগেন হাদা নিশ্চিত করা, হাগেন হাদা নিশ্চিত করা। হৌ পরে, হো পরে। থঙান যাবৎ, থঙান যাবৎ। নুগুনা যে কেউ, নুগুনা যে কেউ। হোমপেইজি হোম পেজ, হোমপেইজি হোম পেজ। ফুল্লগ্রাম রিসুথ প্রোগ্রাম লিস্ট, প্রোগ্রাম রিসুথ প্রোগ্রাম লিস্ট। খমসেক হাদা অনুসন্ধান করা অথবা খোঁজা, খমসেক হাদা অনুসন্ধান করা অথবা খোঁজা। ছাত্তা খোঁজা, ছাত্তা খোঁজা। খোয়াজং বিয়ল কোর্স ভেদে, খোয়াজং বিয়ল কোর্স ভেদে। ঝোগন শর্ত, ঝোগন শর্ত। সিনচং ঝাগিয়ক আবেদনের যোগ্যতা, সিনচং ঝাগিয়ক আবেদনের যোগ্যতা। সিনছং শিগি আবেদনের সময়, সিনছং শিগি আবেদনের সময়। খিয়কেশিগি প্রশিক্ষণের সময়, খিয়কেশিগি প্রশিক্ষণের সময়। খিয়ক খিগন প্রশিক্ষণের প্রতিষ্ঠান, খিয়ক খিগন প্রশিক্ষণের প্রতিষ্ঠান। সূর্য ঝুগন সমাপ্তি শর্ত, সূর্য ঝুগন সমাপ্তি শর্ত। ফথুন বাটন, ফথুন বাটন। খল্লেক হাদা ক্লিক করা, খল্লেক হাদা ক্লিক করা। ফোনিন নিজ ব্যক্তি, ফোনিন নিজ অথবা ব্যক্তি।
ইনজক সাহাং ব্যক্তিগত তথ্য, ইনজক সাহাং ব্যক্তিগত তথ্য। খিজে হাদা পূরণ করা অথবা উল্লেখ করা, খিজে হাদা পূরণ করা অথবা উল্লেখ করা। ঝনসং হাদা পাঠানো প্রেরণ করা, ঝনসং হাদা পাঠানো পূরণ করা। ফাংমুন পরিদর্শন, ফাংমুন পরিদর্শন। থেসাংজা প্রার্থী, থেসাংজা প্রার্থী। সংজং দয়েদা মনোনীত হওয়া, নির্ধারিত বা নির্বাচিত হওয়া। সংজং দয়েদা মনোনীত হওয়া অথবা নির্বাচিত হওয়া। ঝাংসু স্থান জায়গা, ঝাংসু স্থান জায়গা। সামিয় হাদা অংশগ্রহণ করা, সামিয় হাদা অংশগ্রহণ করা। ইয়ল সিমহি মনোযোগ সহকারে, ইয়ল সিমহি মনোযোগ সহকারে। ঝুগম একটু, ঝুগম একটু। হাঙ্গুগ খিয়ক সেন্থ কোরিয়ান ভাষা প্রশিক্ষণ কেন্দ্র, হাঙ্গুগ খিয়ক সেন্থ কোরিয়ান ভাষার প্রশিক্ষণ কেন্দ্র। হাঙ্গুগ নংরিয়ক সিয়ম কোরিয়ান ভাষার পারদর্শিতার পরীক্ষা, হাঙ্গুগ নংরিয়ক সিহম কোরিয়ান ভাষার পারদর্শিতা পরীক্ষা। ঝুনবি প্রস্তুতি, ঝুনবি প্রস্তুতি। সাখয়েদা বানানো, ডেটিং করা, সাখয়েদা বানানো ডেটিং করা। সিহম পরীক্ষা, সিহম পরীক্ষা। আনজন খিয়ক নিরাপত্তা প্রশিক্ষণ, আনজন খিয়ক নিরাপত্তার প্রশিক্ষণ। ফিনখান শূন্যস্থান, ফিনখান শূন্যস্থান। মোশন কোন, মোশন কোন। মেইল সবচেয়ে, ঝেইল সবচেয়ে, ঝেইল সবচেয়ে। ইয়কসা ইতিহাস, ইয়কসা ইতিহাস। ফেউদা শেখা, ফেউদা শেখা। হিমদুলতা কষ্টকর, হিমদুলতা কষ্টকর। খল প্রবন্ধ, খল প্রবন্ধ। মোরম প্রশ্ন, মোরম প্রশ্ন।
ঝিকজব সরাসরি, ঝিকজব সরাসরি। নেয়ং বিষয়, নেয়ং বিষয়। থারুন ভিন্ন, থারুন ভিন্ন। খরুশিপসীয় বাছাই করুন, খরুশিপসীয় বাছাই করুন। ইয়ং হাদা ব্যবহার করা, কাজে লাগানো। ইয়ং হাদা ব্যবহার করা, কাজে লাগানো। ঝেনান্দাল গত মাস, ঝেনান্দাল গত মাস। ওয়েগুগিন রিয়ক ঝিউন সেন্ত বিদেশি জনশক্তি সহায়তা কেন্দ্র। ওয়েগুগিন রিয়ক ঝিউন সেন্ত বিদেশি জনশক্তি সহায়তা কেন্দ্র। মনভব ব্যাকরণ, মনভব ব্যাকরণ। দংরীয় সহকর্মী, দংরীয় সহকর্মী। মোরবদা জিজ্ঞাসা করা, মোরবদা জিজ্ঞাসা করা। অরিয়গে এভাবে, অরিয়গে এভাবে। শিল্যক দক্ষতা, শিল্যক দক্ষতা। সগে পরিচয়, সগে পরিচয়। খাংতাং অডিটোরিয়াম মিলনায়তন, খাংতাং অডিটোরিয়াম মিলনায়তন। সাংবানগি বছরের প্রথম অর্ধেক, সাংবানগি বছরের প্রথম অর্ধেক। ফান্দুসি অবশ্যই, ফান্দুসি অবশ্যই। সামসক হাদা অংশগ্রহণ করা, সামসক হাদা অংশগ্রহণ করা। ফারাদা আশা করা, ফারাদা আশা করা। ইয়াক প্রায়, ইয়াক প্রায়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।